এই যে প্রিয় ভাই, আপনাকেই বলতেছি, আপনি যদি ফেসবুক থেকে সফল হতে চান, ফেসবুকের নিয়মকানুন মানতে চান, আপনাকে পাঁচটা ক্রাইটেরিয়া, পাঁচটা শর্ত যদি মানে কাজ করতে পারেন, আমি বলবো আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। যদি এই পাঁচটা কারণ আপনি মানতে পারেন ফেসবুকে। ফেসবুক কিন্তু বারবার বলতেছে এই পাঁচটা শর্তের কথা। এর ভিতরে এক নম্বর শর্ত হলো আপনাকে কন্টেন্ট, হান্ড্রেড পারসেন্ট কন্টেন্ট ছাড়তে হবে পেজের ভিতরে। প্রতিনিয়ত দিনে হয়তো তিনটা বা দুইটা আপনাকে ভিডিও ছাড়তেই হবে ভাই। আর শুধু ভিডিও ছাড়লেই হবে না ভাই, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, যা দিয়ে মানুষ শিখতে পারে। শিক্ষণীয় ভিডিও, শিক্ষণীয় টপিক তৈরি করার চেষ্টা করবেন। শুধু ভিডিও বানিয়ে ছেড়ে দিলেই হবে না ভাই। এটা গেল ফেসবুকের পাঁচটার ভিতরে একটা শর্ত। আমার কথাগুলো যদি ভালো লাগে, উপকারে আসবে আশা করি, শুনে যাবেন ধৈর্য ধরে। এক নম্বর শর্ত হলো আপনাকে ভিডিও প্রতিনিয়ত ছাড়তে হবে। আসুন এবার দুই নম্বর শর্ত হলো আপনাকে ছবি পোস্ট করতেই হবে ভাই। যদি পাঁচটা শর্তের ভিতরে আপনি মানতে চান, এই পাঁচটা শর্ত মানতে হলে আপনাকে ছবি পোস্ট করতেই হবে। দৈনিক এক থেকে বা দুটো ছবি আপনাকে পোস্ট করতেই হবে। ছবি পোস্ট করা এটা অনেক ভালো, ছবি দিয়ে কিন্তু প্রচুর ইনকাম হয় ভাই, এটা আমরা সবাই জানি। তাই ফেসবুকের দুইটা ক্রাইটেরিয়া গেল আপায়, আমি পাঁচটার কথা বলেছি। একটা হলো ভিডিও, দুইটা হলো ছবি পোস্ট করতে হবে। এবার আসুন তিন নম্বর শর্ত হলো ভাই, তিন নম্বর ট্যাক্স, লেখালেখি যেটা আমরা বলি, এই ট্যাক্স আপনাকে দিতে হবে। যদি আপনি ফেসবুকের পাঁচটা শর্ত মানতে চান এবং কাজ করতে চান, তাহলে কিন্তু আপনাকে সবকটাই মানতে হবে। ধৈর্য ধরে শুনে যান, আশা করি আপনার উপকারে আসবে। আপনাকে লেখালেখি, ট্যাক্স এগুলো দিতেই হবে হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে? গেল কথা তিনটা, তিনটা প্রথম ভিডিও, দ্বিতীয়টা ছবি, তিন নম্বরটা হলো ট্যাক্স। এবার আসুন চার নম্বরে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো লং ভিডিও। ভাই আপনি হয়তো মনে করেন যে এত বড় ভিডিও কে দেখবে আমার পেজে। ভাই লং ভিডিও যে কতটা গুরুত্বপূর্ণ একটা পেজের ভিতরে, এটা আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার ধারণার বাইরে। লং ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পেজের ভাইরাল করার জন্য। এই জন্য লং ভিডিও ছাড়তেই হবে। হয়তো আপনি সপ্তাহে দুইটা বা একটা বা তিনটা ছাড়তে পারেন, এটা আপনার আপনার অভিজ্ঞতা থেকে আপনি ছাড়বেন, কিন্তু লং ভিডিও আপনাকে দিতেই হবে ভাই, যদি আপনি পাঁচটা ক্রাইটেরিয়া মানতে চান। লং ভিডিও যে কত গুরুত্বপূর্ণ ভূমিকা ভাই, এটা আমরা বুঝি না, জানি না, শুধু কাজ করে যাই। ফেসবুক কিন্তু বারবার এই পাঁচটা শর্তের কথা বলতেছে, বারবার, ঠিক আছে? কয়টা গেল? চারটা। এবার আসুন পাঁচ নম্বরে, এটাও অনেক গুরুত্বপূর্ণ, হিস্টোরি। আপনার হিস্টোরিতে হান্ড্রেড পারসেন্ট ভিডিও শেয়ার করতে হবে। হিস্টোরিতে প্রচুর ইনকাম ভাই, আপনি জানেন না হয়তো, বুঝেন না, যারা জানে তাদেরকে জিজ্ঞেস করবেন। যদি আমি ভুল বলে থাকি অবশ্যই জিজ্ঞেস করবেন আপনার জানাশোনা থাকলে। হিস্টোরিতে আপনার ভিডিও শেয়ার করতেই হবে ভাই, হিস্টোরি দিয়ে প্রচুর ইনকাম, তাই হিস্টোরিতে ভিডিও শেয়ার করার চেষ্টা করবেন। না জানলে অভিজ্ঞ একজনের কাছ থেকে জেনে নেবেন কিভাবে শেয়ার করে। আর আমার এই কথাগুলো যদি আপনার কাছে ভালো লাগে, আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।